গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল শুরু করছি, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে। আর আজকে কদিন বাদে একটুখানি মানে বৃষ্টিটা থেমেছে বলে আজকে সব চাদর আর বালিশের কভার টভারগুলো সব চেঞ্জ করছি। তো আমাদের চাটা খাওয়া হলো সবে, চা খেয়ে এক্ষুনি তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর আমি চাদরগুলো আগে চেঞ্জ করে নিই। সকাল সকাল করে একটু কেচে না নিলে না তাহলে শুকোবে না, আবার কখন বৃষ্টি এসে যায় বলা যায় না। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, একটু ওয়েদারটা ভালো হয়েছে তো এখন আর মানে কি বলবো, এখন না করে নিলে আর পরে আর করা যাবে না কাচাকুচি। এখন ওয়েদারটা একটু ভালো আছে, কখন ঝমঝমিয়ে নামবে সেই জন্য আগে ভাগে করে নিচ্ছি, সুযোগের সদ্ব্যবহার করে নিতে হবে। সুযোগের সদ্ব্যবহার না করলে হবে না। আর ফ্যান বন্ধ করে কথা বলছি তোমাদের সাথে, তো ভীষণ গরম হচ্ছে। আর আরও বৃষ্টি হোক, গরম কিন্তু কমেনি, জানো তো, গরম সেরকমই রয়েছে। চলো তোমাদের সাথে আমার পরে কথা বলছি। সকালবেলায় আমাদের চোখ খুললেই কাজ, কাজের বিরাম নেই। বন্ধুরা, তোমাদের কোথায় কোথায় বৃষ্টি কমেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কদিন বৃষ্টিতে তো একদম নাজেহাল হয়ে গেছিলো সবাই, এখন কোথায় কোথায় একটু কমেছে অবশ্যই জানাবে কমেন্ট করে। তবে আমাদের এখানে আজকে কমেছে, শুনছি নাকি কাল থেকে আবার বৃষ্টি হবে। শোনা মাত্রই আগে বিছানার চাদরগুলোকে ভিজিয়ে দিলাম। কি বলতো, চাদরগুলো শুকোতে দিতে গেলে তো অনেকটা জায়গা লাগে, সেই জন্য বড় বড় জিনিসগুলোকে আজকে কেচে নিচ্ছি। ছোটোখাটো জিনিসগুলো কেচে এধার ওধার করে দিয়ে দিলেও হয়ে যায়, বড় বড় জিনিসগুলো না এধার ওধার করে দেওয়া দেওয়া যায় না।
হ্যাঁ যাই, পার্সেল এসছে, একটু পার্সেলটা নিয়ে আসি। এই যে পার্সেলটা এলো, পার্সেলটা আনতে গেছিলাম। আর একটু পরে আসলেই আর মুশকিল হয়ে যেত, স্নানে চলে যেতাম, তখন ডেকে ডেকে চলে যেত। যাই হোক গে, ঠিক টাইমে এসে পৌঁছেছে, একদম পারফেক্ট টাইমে। চলো বন্ধুরা, আমি এবার ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে স্নানে যাব। আমি ব্রেকফাস্টটা করে নিই। এখন ব্রেকফাস্ট করছি এই যে জ্যাম দিয়ে পাউরুটি, জ্যাম দিয়ে পাউরুটি খাচ্ছি। আর ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে স্নানে যাব। স্নান করে এসে পুজো টুজো করে তারপরে রান্না করব। অতএব রান্না করতে দেরি হয়ে যাবে। দেরি হয়ে যাবে বলতে আজকে কোনো অসুবিধা নেই, কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকে নেমন্তন্ন আছে। তা আমি আজকে একাই খাবো, আর বান্টি দিনিরাও বেরোবে, ওদেরও মানে দুপুরে খাওয়া দাওয়া নেই, তো সেই জন্য আমি একা খাবো। সেই জন্য একটা ডিমের তরকারি করবো, পটল আলু টালু দিয়ে সব কিছু দিয়ে একটা ডিমের তরকারি করবো। আর কী কী সবজি আছে সামান্য অল্প কিছু করবো, বেশি কিছু করবো না। তো যেটা করবো সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আমি খেয়ে নিই আগে। সুযোগের সদ্ব্যবহার করেছি, আজকে রোদ্দুরটা উঠেছে, আর বিছানার চাদর বালিশের কভার সব কেচে দিয়েছি।
ভালো রোদ দিয়েছে আজকে, দেখেছো বন্ধুরা? স্নান পুজো সেরে সোজা চলে এলাম কিচেনে। আজকে করছি আলু পটল আর ডিমের তরকারি। এর পটলটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর আজকে দিয়েছি কি বলতো, গোটা গোটা রসুন দিয়েছি, দেখো গোটা গোটা রসুন দিয়েছি আজকে, বেশ ভালো লাগে। এগুলো ভেজে নিয়েছি। আদা পেঁয়াজ রসুন টমেটো যেটা পেস্ট করেছিলাম ওটা দিয়ে এখন কষছি, খানিকক্ষণ কষবো। আর নুন মিষ্টিও দিয়ে দিয়েছি, একটু মিষ্টিও দিলাম, চিনি দিলাম যাতে একটু কালারটা ভালো আসে। তো এটা একটু কষে নিই। দেখো বন্ধুরা, আমার আলু পটল দিয়ে ডিমের তরকারি কমপ্লিট হয়ে গেছে, খুবই টেস্টি। চলো খেয়ে নেওয়া যাক। সকাল থেকে জামা কাপড়গুলো তোলা আছে, আর সেগুলো এখনও পাট করা হয়নি, এগুলো এখন পাট করবো নিশ্চিন্ত হয়ে, ঠিক আছে। আর আজকে এই সুযোগের সদ্ব্যবহার করেছি, এই সুযোগ আর হাতছাড়া করিনি। দেখেছো, বিছানার চাদর টাদর সব কেচে নিয়েছি, একদম বিছানার চাদর, বালিশের ওয়ার টোয়ার সব কেচে নিয়েছি। এই সুযোগে কেউ হাতছাড়া করে? আজকে অনেকদিন বাদে রোদ্দুর পেয়েছি আর সব কেচে নিয়েছি তাড়াতাড়ি করে। শুনলাম নাকি কালকেও বৃষ্টি হবে। আর এই বিছানার চাদরগুলো পাট ইয়ে শুকুর দিতে তো অনেকটা জায়গা লাগে, সে তো ছাদ ছাড়া দেওয়া যাবে না। হ্যাঁ, সেই তিনতলার ছাদে আজকে দিয়েছিলাম, ভালোই হয়েছে, বেশ শুকিয়ে গেছে মোটামুটি। যা রোদ্দুর দিয়েছিল এক ঘন্টার মধ্যেই শুকিয়ে গেছে। আমি কবে থেকেই ভাবছি যে একটুখানি যদি বৃষ্টিটা কমে তাহলে এগুলো কাচবো। আজকে যেই দেখেছি যে বৃষ্টি কমেছে, অমনি সুযোগের সদ্ব্যবহার। এই সুযোগ কেউ হাতছাড়া করে? বলা যায় না, কাল থেকে আবার বৃষ্টি হতে পারে। প্রকৃতি তো বলা যায় না, প্রকৃতির অবস্থা আজ একরকম কাল একরকম তো হতেই পারে, তাই না? এখনই সারেগামা শেষ হলো, আর এই কটা কাজ করে নিচ্ছি, কারণ এগুলো মানে যেখান থেকে যেখান থেকে শুকোচ্ছে সেগুলো এনে সব এইখানটাতে পা রেখে দিচ্ছি বিছানার ওপর। যখন পাট করবো একসাথে সব পাট করে নেব। তো এই জন্যে বালিশের ওয়ার, একদম চাদর, সব কিছু, কাপড় চোপড় সবই আছে, পাট করে নিচ্ছি। কী বলো তো, একবার যদি কাঁচা হয়ে যায় না, ঠিক শুকনো দেওয়ার জায়গা হয়ে যায়, সেগুলো ছোটোখাটোগুলো, কিন্তু এই বড় জিনিসগুলো হয় না। বড় জিনিসগুলো কী করে শুকোতে দেবো? বিছানার চাদর টাদর অনেক জায়গা নেয় তো।
চলো বিছানা ইয়ে জামা কাপড়গুলো পাট করতে করতে আজকে আমি ব্লগটা শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। আর ওই ডিমের তরকারি করেছিলাম না, পটল আলু ডিম দিয়ে তরকারি, ওটা বেশি করে করে নিয়েছিলাম, আর সেটা এবেলা হয়ে যাবে। এখনও ডিনার হয়নি। এই যে দেখো কি অন্ধকার হচ্ছে কেন, এই যে সব কিছুই রাখা আছে এখনও টেবিলে, এখনও কিচ্ছু খাওয়া হয়নি, খাবো এবার। দাদাভাই গেছে ওয়াশরুমে, দাদাভাই ওয়াশরুমে গেছে, আসছে, আসলে খেতে বসবো। ও আসলে খেতে বসবো কি, এখন তো ইয়ে করতে হবে, ও তো ঠাকুরের বই পড়তে বসবে, আর আমি একটু পাঠ করব, তারপরে খাওয়া। আসলে গান শুনতে শুনতে তো এত কাজ করা যায় না, না গান শোনার মাঝখানে এই কাজগুলো করা যায় না, সেই জন্য গানটা শেষ হলে তারপরে এই কাজগুলো করছি। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ব্লগে তোমার সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। আর অবশ্যই পাশে থেকো। যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আসেনি তারা আমার পাশে এসে সাপোর্ট করো, ঠিক আছে? অবশ্যই পাশে এসে সাপোর্ট করো আর ভিডিওগুলো দেখো। ভিডিওগুলো দেখলে আমাদের একটুখানি সব মানে সুবিধে হবে, আমাদের সাপোর্ট হবে অনেকটা। তোমরা ভিডিও কম দেখছো, ভিডিওটা একটু দেখো। আর শাড়িটার কালারটা খুব ভালো, খুব সুন্দর কালারটা। চলো টাটা, কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।